প্রিয় শিক্ষার্থীরা, জেনে নেই কোন জেলার প্রতিষ্ঠানগুলো কখন খুলবে। তোমাদের জেলা আছে 64টা, সারা বাংলাদেশে জেলা আছে 64টা। 64টা জেলার মধ্যে কোন জেলার প্রতিষ্ঠানগুলো খোলা হবে এবং কোন কোন জেলার প্রতিষ্ঠানগুলো খোলা হবে না, এই ভিডিওতে সম্পূর্ণ জানতে পারবা। আর একটা বিষয় তোমাদের দেখে নেই, তোমাদের জন্য ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 পরীক্ষার নতুন রুটিন দেওয়া হবে কবে? ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম শ্রেণী, নবম শ্রেণী পর্যন্ত। সো যারা পড়াশোনা করতেছো, তোমাদের আরেকটা ভিডিও দেওয়া হয়েছে, কবে দেওয়া হবে সেই সম্পর্কে তোমরা এই ভিডিওটা দেখতে পারো, এর আগের ভিডিওটাতে দেওয়া হয়েছে। ওকে, আমরা এখন দেখি ঢাকা সহ 4 জেলা বাদে দেশের 60টি জেলা প্রতিষ্ঠানে শিক্ষা প্রতিষ্ঠান করে দেওয়া হবে। পরিস্থিতি দেখে আগামী রোববার থেকে পর্যায়ক্রমে এসব জেলা প্রতিষ্ঠানে খুলে দেওয়া হবে। ঠিক আছে, টোটাল 60টা জেলা খোলা হবে আর 4টি জেলা খোলা হবে না, এই বিষয়ে এনে বলছে। সরকারি উচ্চ পর্যায়ে সিদ্ধান্ত হয়েছে বলে জানা গেছে। ঠিক আছে, কারা কারা সিদ্ধান্ত নিয়েছে আমরা এইখানে দেখতে পারবো। সো বৈঠকে অংশ নেন, ঠিক আছে, আনিসুল হক, ঠিক আছে, আইনমন্ত্রী, তারপরে স্বরাষ্ট্রমন্ত্রী, তারপরে হলো আসাদুজ্জামান খান, ঠিক আছে, তারপরে শিক্ষামন্ত্রী হাবিবুর হাসান চৌধুরী, ঠিক আছে, এরপরে দেখি প্রধানমন্ত্রীর উপদেষ্টা, ঠিক আছে, তারপরে তথ্য সম্প্রসারণ, এরা ছিল এই মিটিংয়ে। যেগুলো বলা হয়েছে যে এখানে আমরা আরো দেখি বিস্তারিত। আগামীকাল শুক্রবার সারা দেশের পরিস্থিতি দেখে তারপর এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। ঠিক আছে, সো আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে জেলা প্রশাসক পাঠানো প্রতিবেদনে সবাই বিশ্লেষণ করা হয়। প্রতিবেদনে উঠে আসে ঢাকা, ঠিক আছে, ঢাকা, নরসিংদী, এরপরে নারায়ণগঞ্জ, এরপরে গাজীপুর, এই 4টা জেলা বাদে, ঠিক আছে, এই জন্য উল্লেখ করা আছে 4টা জেলা বাদে অন্য অন্য জেলা পরিস্থিতি প্রায় স্বাভাবিক। ঠিক আছে, তার মানে এই 4টা জেলা বাদ দে নরসিংদী, নারায়ণগঞ্জ, তারপরে গাজীপুর, তারপরে ঢাকা, এই 4টা জেলা বাদ দে বাকি জেলাগুলোর পরিস্থিতি কি স্বাভাবিক। সবাই সিদ্ধান্ত হয় এই 4 জেলা ছাড়া বাকি জেলাগুলো শিক্ষা প্রতিষ্ঠান ধীরে ধীরে খুলে দেওয়া হবে। ঠিক আছে, সো এখানে তারা রোববার উল্লেখ করছে, আশা করা যায় না রোববারে তোমাদের স্কুল প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে। দেশের পরিস্থিতি এখানে দিচ্ছে, আরো দেশের পরিস্থিতি অনুযায়ী তোমাদের দেখে তারপরে স্কুলগুলো খুলে দেওয়া হবে আর কি, এবং প্রাথমিক স্কুলগুলো সবগুলা কলেজ টলেজ খোলা দেওয়া হবে। তোমাদের যেহেতু অনির্দিষ্টকালের বন্ধ দিয়েছে, কিন্তু তোমাদের খোলার কোনো ডেট দেয় নাই। সো তোমাদের খোলার যে ডেটটা এটা তারা প্রকাশ করবে শীঘ্রই। সো শীঘ্রই যখন প্রকাশ করবে তখন সাথে সাথে আমার এই চ্যানেলে পেয়ে যাবে। সো তোমরা সাথে সাথে পেতে হলে সাবস্ক্রাইব দিয়ে নোটিফিকেশনটা অন করে রাখো। ঠিক আছে, তোমাদের পরীক্ষার রুটিন, নতুন রুটিন যখন হয় সাথে সাথে আমি নতুন রুটিনের একটা ভিডিও দিব। সো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে রাখো। আশা করা যাচ্ছে রোববারে তোমাদের প্রতিষ্ঠান খুলে দিতে পারে এই 4টি জেলা বাদে। ঠিক আছে, এই 4টি জেলায় আন্দোলন এখনো চলছে। সো আশা করি আমার কথা বুঝতেই পারছো। আন্দোলন যখন এই থেমে যাবে তখন থেকে স্কুল প্রতিষ্ঠানগুলা খোলা হবে। ওকে, সকলকে ধন্যবাদ।